আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন দম বিরিয়ানি। বাড়িতেই যদি এত সুন্দর ঝরঝরে বিরিয়ানি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর বাইরে যেয়ে খাওয়ার কোনো প্রয়োজনই নেই। যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন এরকম সুন্দর ঝরঝরা চিকেন দম বিরিয়ানি। শুধু ভাতটাই যে ঝরঝরা হবে তা না, এর সাথে যে আলুটা থাকবে সেটাও থাকবে খুবই সুন্দর নরম, আর যে গোশটা থাকবে সেটাও হবে জুসি এবং পারফেক্ট এক পিস। দেখেন গোশটা কত সুন্দর, আর আলুটাও হবে অনেক সুন্দর। চিকেন বিরিয়ানি বানিয়ে নিতে আমি চলেন রেসিপিতে চলে যাই, বেশি কথা বাড়াবো না। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমার এখানে লাগছে সব উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। এখানে চাল লাগছে, আমি তিন পট চাল নিয়েছি, পোলাও চাল এটা ধুয়ে রেডি করে নিয়েছি। আর সাথে লাগছে মুরগির গোশ, এক কেজি মুরগির গোশ নিয়েছি। এখানে নিয়েছি তিনটা আলু পিস পিস করে কেটে নিয়েছি, টক দই নিয়েছি। এখানে মশলা হিসেবে নিয়েছি আদা রসুন জিরা এক টেবিল চামচ করে, আর আদা রসুনটা নিয়েছি দেড় টেবিল চামচ, আর কাঁচামরিচ নিয়েছি এক চামচ। আর সাথে নিয়েছি কিছু বেরেস্তা, এখানে প্রায় দুইটা পেঁয়াজের বেরেস্তা আছে বড় সাইজের। আর নিয়েছি পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি আর এক প্যাকেট বিরিয়ানি মশলা। প্রথমেই আমি গোশটা ম্যারিনেট করে নেব, তার জন্য গোশের মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, আদা রসুন জিরা এবং কাঁচামরিচ। মশলাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। আমার পুদিনা পাতাটা ডিপে ছিল তার জন্য এরকম কালো দেখাচ্ছে। এরপর দিয়ে দিলাম বেরেস্তা, আমি যতটুকু বেরেস্তা করেছি তিন ভাগ দিয়ে দেব এই গোশের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর প্যাকেট যে বিরিয়ানি মশলা নিয়েছিলাম তা থেকে আমি দুই টেবিল চামচের মতো দিব। যে প্রথমে এক টেবিল চামচ উঁচু করে দিলাম, তারপরে হাফ টেবিল চামচের মতো দিয়েছি, টোটাল দুই টেবিল চামচের মতো আর কি দিলাম আমি। সবশেষে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটা। এখন হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিব, যেন গোশের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মেখে মেখে যায়। খুব ভালোভাবে মাখাতে হবে, যত ভালো মাখানো হবে ততই ভালো হবে। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টক দইটা। আমি টক দইটা আগেই ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়েও এখন খুব ভালোভাবে মাখাতে হবে। মাখাতে মাখাতেই দেখবেন এত সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, মনে হবে জানি বিরিয়ানি হয়ে গেছে, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা মাখিয়ে এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চলে আসলাম এক ঘন্টা পরে। গোশটা দেখেই বুঝতে পারছেন খুবই লোভনীয় হয়েছে এবং ঘ্রাণ তো বের হয়েছে সেই পরিমাণ। আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না, বাসায় বানিয়ে একটু একবার ট্রাই করবেন। এখন রান্নার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাঁড়িতে সয়াবিন তেল, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ বাটার। ঘি থাকলে অবশ্যই ঘি দিবেন বাটারের জায়গায়।
আমি বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা যখন গলে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে মেখে রাখা গোশ। গোশটা দিয়ে এখন আমি এটাকে হাই হিটে দুই মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। কোনো পানি দেব না আমি এখানে, পানি ছাড়াই এটাকে কষানো হবে। দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুই মিনিট কষানো হলে তারপরে যে মধ্যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে এবার আরও তিন মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। টোটাল পাঁচ মিনিট আমি হাই হিটে গোশটাকে কষাবো। পাঁচ মিনিট পরে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দশ মিনিট মিডিয়াম আঁচে রাখবো। দশ মিনিট পর খুলে নিলাম, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন একটু চেক করে নিব আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে। দেখেন আলুটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আর গোশও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে এইট্টি পার্সেন্টের মতো। কিছু কিছু গোশ দেখতেই পাচ্ছেন হয়তো খুলে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢেকে এটা রেখে দিব এক পাশে। এই মাত্র পনেরো মিনিট রান্নার পরে রেখে দেবো ঢেকে। আর এখন আমি চালটা সেদ্ধ করার জন্য নিয়ে নিলাম একটা হাঁড়িতে পানি। বেশি পরিমাণেই পানি নিতে হবে। পানিটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি খুবই সামান্য শাহি জিরা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি, এলাচি আর গোলমরিচ, গরম মশলা যেটা আর কি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস, তারপরে দিয়ে দিচ্ছি এখানে সাদা সয়াবিন তেল, আর দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে চালের মধ্যে লবণটা ঠিক মতো থাকে। এটা দিয়ে আমি এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা না ফুটলে কিন্তু চাল দিতে যাবেন না। তো পানিটা যখন আমার ফুটে যাবে খুব ভালোভাবে তখন আমি ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিব। পানি না ফুটা অবস্থায় চাল দিলে কিন্তু চালটা সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাছাড়া চালটা গলে যায় তাড়াতাড়ি। আমাদের চালটা গলানো যাবে না, এজন্য পানিটা ফুটে উঠলে তারপরে চাল দিয়ে দেব। চাল দিয়ে এবার চুলার আঁচ হাই রাখতে হবে, এই সময়টা কম রাখলে হবে না। হাই রেখে তারপরে আমি চালটাকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। আর একটু নাড়া দিতে থাকবো যেন চালটা নিচে না লেগে যায়। চালটা যখন পানিটা যখন একবার ফুটে উঠবে তখন চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে তারপরে অনবরত নেড়ে আমি এইট্টি পার্সেন্ট পর্যন্ত চাল সেদ্ধ করে নিব। যখন এইট্টি পার্সেন্ট হয়ে যাবে একটু চেক করে নেবেন, হাতে চাপ দিলে চালটা ভেঙে যাবে কিন্তু একটু দানা দানা থাকবে। সেই পর্যায়ে বুঝতে হবে যে আমার চাল সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। এই পর্যায়ে আপনারা চাইলে একটা ঝাঁঝিতে সেকে নিতে পারেন, আবার চাইলে আমার মতো না সেকে একসাথেই করতে পারেন। আমি এখন পাশের চুলায় হাঁড়িটা সরিয়ে নিব। আর এই চুলাতেই একটা প্রথমে তাওয়া বসিয়ে দিব যেন আমার দমে দেওয়ার সুবিধা হয়। আর যে গোশ রান্না করেছিলাম সেই হাঁড়িটা দিয়ে দিলাম। এখন ওই পাশে একটা ঝাঁঝি চামচের সাহায্যে চাল থেকে পানি থেকে চালটা উঠিয়ে ডাইরেক্ট এই হাঁড়িতে দিয়ে দেব। আপনারা এটা চাইলে আলাদা করে ঝাঁঝি হাঁড়ি ঝাঁঝিতে চালটা পুরো সেকে নিয়ে আসতে পারেন, আবার চাইলে এভাবেও করতে পারেন। এভাবে করে পুরো চালটা দিয়ে দেব। আর একটু দেওয়া হয়ে গেলে এবার একটু সমান করে দিব উপর থেকে।
সমান করে দিয়ে এখন আগে থেকে যে বেরেস্তাটা ছিল বাকি বেরেস্তাটুকু সেটুকু দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে। তারপর দিয়ে দিচ্ছি পুদিনা আর ধনিয়া পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ আস্তই দিলাম আমি এখানে। আর আপনারা চাইলে এই পর্যায়ে একটু বিরিয়ানি মশলা দিতে পারেন যারা একটু বেশি বিরিয়ানি ফ্লেভার চান। তারপর আমি আগে থেকে একটু দুধের সাথে রং গুলিয়ে রেখেছিলাম ফুড কালার, সেটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে গোলাপ জল, কেওড়া জল দিতে পারেন, কিন্তু ঘরে বানানো বিরিয়ানি অত ঘ্রাণ হলে আসলে খাওয়া যায় না, এজন্য আমি কোনো আর এগুলো ব্যবহার করলাম না। এবার ঢেকে দিয়ে একটু আটা নিয়েছি, লবণ ছাড়াই এটা আটা দিয়ে পানি দিয়ে এভাবে মেখে রেখেছিলাম। এটাকে এখন হাঁড়ির চারপাশে এভাবে করে দিয়ে দেবো যাতে করে কোনো হাওয়া বের হতে না পারে। পুরো হাঁড়িটা দিয়ে এবার হাই হিটে রান্না করব পাঁচ মিনিট। তারপরে চুলা আঁচটা একদম কমিয়ে লো করে রান্না করব দশ মিনিট। তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে আধা ঘন্টা দমে রাখবো। চলে আসলাম, এই যে আমি আধা ঘন্টা দম দমে রেখেছি। দমে রাখার পরে এখন এসে প্রথমে হাঁড়ি থেকে আটাটাকে একটু সরিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু তুলে দেখাই। তোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আসলে আপনারা রান্না না করলে এটা বুঝতে পারবেন না যে কত সুন্দর হয় এটা। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো একটু দেখাই আপনাদেরকে ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। দেখেন একটা ভাতও কিন্তু আটার সাথে লেগে যায়নি, আর প্রত্যেকটা চাল কিন্তু সুন্দর মতোই সেদ্ধ হয়েছে। এই দেখেন আপনাদেরকে প্রত্যেকটা ভাত নেড়ে দেখালাম, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর আলু গোশ সবগুলোই কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এক পিস গোশ উঠিয়ে দেখাচ্ছি, দেখেন একদম জুসি জুসি, আর সাথে আলুটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, আর খেতে তো আরও বেশি সুস্বাদু হয়েছিল। এভাবে করে কিন্তু আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন চিকেন দম বিরিয়ানি। আমরা অনেকেই মনে করি খাসির গোশ অথবা গরুর গোশ ছাড়া মনে হয় দম বিরিয়ানি হয় না, না চিকেন দিয়েও কিন্তু আপনারা এভাবে দম বিরিয়ানি স্বাদটা নিতে পারেন। আমি একটা প্লেটে তুলে নিলাম, দেখেন দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।